কালকে আমি গিয়েছিলাম এক পিস্তুত দিদির বাড়ি নেমন্তন্নতে। তো সেখানে কী কী খেলাম চলো তোমাদের দেখাই। কালকে আমার একই সঙ্গে দুটো জায়গায় নেমন্তন্ন ছিল, একটা তো দুপুরবেলা আর একটা ছিল রাতের বেলা। এখন আমি আছি দিদির বাড়ি। তো প্রথমেই আমাকে দিল সাদা ভাত ও তার সঙ্গে দিয়ে গেল কিছু পরিমাণে শাক ভাজা। আর কিছু লক্ষ্য করতে পারলে? হ্যাঁ, এখানে আমাকে দিয়ে গেছিলো ঘি, সেটা আমি দেখিও নি কখন আমার পাতে দিয়ে গেল। তারপরে দিয়ে গেল আমাকে কিছু পরিমাণে শুক্তো। এরপরে দিয়ে গেল অনুষ্ঠান বাড়ির সবথেকে ইম্পর্টেন্ট জিনিস ভেজ ডাল, আর ভেজ ডালের সাথে দিয়ে গেল আলুর চিপস। এরপরে আমি অনেকক্ষণ ধরে পাতা পরিষ্কার করে বসে রয়েছি, এমন সময় আমাকে দিয়ে গেল দই কাতলা। তোমরা নিশ্চয়ই আগের ভিডিওগুলোতে দেখেছো যে দই কাতলা আমার কতটা প্রিয় খাবার। তো আমার দই কাতলা এতই ভালো লেগেছিলো যে আমি আরেকটা চেয়ে নিয়ে নিয়েছিলাম। এরপরে আমাদের দিয়ে গেল ভেটকি পাতুরি। চলো এটাকে ভেতর থেকে খুলে দেখাই। এই যে ভেটকি পাতুরিটা বেশ নরম ছিল আর ভেতরে অনেক সর্ষে দিয়ে করা ছিল, বেশ ভালোই লাগছিল খেতে এটা। ভেটকি পাতুরি শেষ করার পরেই আমাদের দিয়ে গেল চাটনি, আর তার সঙ্গে আমাদের দিয়ে গেল পাঁপড় ভাজা। আমার পাশে আমার একটা ভাগ্নি বসেছিল, সে বলছিল তার পাতটা দেখানোর জন্য যে তার পাতটা কত পরিষ্কার রয়েছে আমার থেকেও। এই কারণে পরিষ্কার রয়েছিল যে সে অর্ধেক খাবার নেয়ইনি, খেতে পারবে না বলে। তো যাই হোক, কিছুক্ষণ পরে আমাদের দিয়ে গেল এসে রসগোল্লা। এরপরে আমাদের দিয়ে গেল লট চমচম, যেটা খেতে দুর্দান্ত ছিল। আমার তো লট চমচম খুবই ভালো লাগে। দাঁড়াও দাঁড়াও, এখনও শেষ হয়নি, আগে হাতটা ধুয়ে নিই, তারপর তো বলছি আমাদের এরপরে কী দিল। আমাদের এরপরে দিল আইসক্রিম, আর তারপরে দিয়ে গেল পান। আমি যদিও পান খাই না, তবুও আমার জন্য পান দিয়ে দিয়েছিল। তো আমি আমার ভাগ্নিকে দিয়ে দিয়েছিলাম পানগুলো, যেহেতু আমি পান খাই না। আমি খেয়েছিলাম আইসক্রিমটা। চলো আইসক্রিমটা তোমাদের দেখাই ভেতরটা কেমন। এই যে ভেতরটা পুরো সাদা, আর ডিপ ফ্রিজে রাখার কারণে আইসক্রিমটা এত জমে গিয়েছিল যে আমি চামচ দিয়ে তুলতেই পারছিলাম না আইসক্রিমটাকে।